কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনারা যারা মিউজিক ব্যবহার করতে চাচ্ছেন, কোথায় থেকে মিউজিক ব্যবহার করব, কিভাবে মিউজিক ব্যবহার করব, আজকের ভিডিওটা তাদের জন্য। যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পান নাই, মিউজিকের লাইসেন্স পান নাই, আপনাদের জন্য আমার এই ভিডিওটা। প্রিয় ভাই, অবশ্যই যে কোনো মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন। ইনশাল্লাহ যখন আপনি মিউজিক ব্যবহার করবেন, প্রয়োজনে ভুলে গেলে দিদার বাইরে মিউজিকগুলি দেখে ব্যবহার করতে পারবেন। প্রিয় ভাই, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পরে অথবা মিউজিকের লাইসেন্স পাওয়ার পরে আপনি কিভাবে মিউজিক ব্যবহার করবেন, আজকের ভিডিওটা একটু পুরো দেখার চেষ্টা করবেন, স্কিপ করবেন না। আমি সর্বপ্রথম প্রফেশনাল ড্যাশবোর্ডে ফেসবুক অ্যাপসে যাব। অ্যাপসে যাওয়ার পরে আমি আগে দেখব আমার এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আছে কিনা। আমি যদি এখানে সেটআপের উপরে ক্লিক করি, মনিটাইজেশনের উপরে যদি ক্লিক করি, আমি একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে দেখব আমি এখানে আমার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আছে কিনা। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেখার জন্য আমাকে সর্বপ্রথম মনিটাইজেশনে যাইতে হবে। মনিটাইজেশনে যদি আমি ক্লিক করি তাহলে আমাকে এখানে দেখাবে আমি কি কি সেটআপ পেয়েছি। হ্যাঁ, আমার এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ যেটা, সেটা কিন্তু অলরেডি আছে। আমার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের জন্য আমি যদি এখানে ক্লিক করি, আমাকে ফেসবুক টিম এখানে আমাকে কি বলেছে, দেখবেন আমি এখান থেকে কোথায় কোথায় থেকে টাকা ইনকাম করতে পারবো, এখন কি করতে পারবো। এখন আসি আমি অ্যাড অন রিলসের জন্য। অ্যাড অন রিলসের জন্য এখানে কিন্তু আমাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আমাকে লাইসেন্স দিয়েছে মিউজিক ব্যবহার করার জন্য, ঠিক আছে। এক কথায় বলেছি, অ্যাড অন রিলসের যে ভিডিওগুলি আছে সেগুলি থেকে আমি মিউজিক ব্যবহার করতে পারবো। অবশ্যই এটার জন্য আমি সর্বপ্রথম চলে যাব আমি আমার ফেসবুক অ্যাপসে। অ্যাপসে যাওয়ার পরে আমি একটা ভিডিও নেব। ইনশাআল্লাহ ভিডিওটা যখন আমি নিব, কোথায় থেকে নেব, ধরেন আমি এখানে যদি সি অলে ঢুকি অথবা সি অলে যদি আমি ক্লিক করি, আমার এখান থেকে থ্রি ডটে যদি আমি ক্লিক করি, থ্রি ডট থেকে আমি একটা ভিডিও নিচ্ছি। ধরেন আমি এখানে কিউটা রিলস আমার গ্যালারিতে আমি ঢুকবো। ঢোকার পরে আমার গ্যালারির অপশনে যাব, আমার এখান থেকে দেখব যে আমার রিলসের কোনো ভিডিও আছে কিনা। এক্সাম্পল আমি একটু উদাহরণ দেখাচ্ছি। ধরেন আমার এই বাবুর ছবিটা, আমার এই বাবুর ভিডিওটা আমি এটা উদাহরণ নিয়েছি, ঠিক আছে। নেওয়ার পরে একটু খেয়াল করবেন, আপনি এখানে বিভিন্ন ধরনের এডিট করার সুযোগ পাবেন। যদি এটা টানতে চান অথবা এটা ছোট করতে চান, ঠিক আছে, অথবা যদি আপনার এইটা ভালো না লাগে তাহলে আপনি কি করবেন দেখবেন, আপনি যদি ভিডিওটা আরও ছোট করতে চান সেও করতে পারবেন ইনশাআল্লাহ। আমার বাবুর এই যে 7 সেকেন্ডের একটা ভিডিও নিয়েছি, ঠিক আছে। ভিডিওটা নিয়েছি, নেওয়ার পরে আমি এখানে ডানে ক্লিক করব। এখন এখানে একটা নন সাউন্ড আছে, আমি যদি নন সাউন্ডটা ডিলিট করতে হয় তাহলে আমার এখানে রিমিক্সের উপরে ক্লিক করে আমার এখানে নন সাউন্ডটা রিমুভ করে দিতে হবে। তারপরে আমি যেটা করব, আমার যে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপের আমার মিউজিকের ব্যবহার করার অপশন আছে, সেটার জন্য অ্যাড মিউজিক এখানে লেখা আছে, এই অ্যাড মিউজিকে আমি ক্লিক করব।
অ্যাড মিউজিকে যখন আপনি ক্লিক করবেন, প্রিয় ভাইয়েরা একটু খেয়াল রাখবেন, যখন আপনি অ্যাড মিউজিকে ক্লিক করবেন, অ্যাড মিউজিকে ক্লিক করার পরে আপনাকে এরকম একটা অপশন নিয়ে আসবে। আমার এখানে একটু লেট হচ্ছে, আবার ঢুকবেন, এরকম একটা অপশন নিয়ে আসবে। এখানে একটা জিনিস ফলো করবেন, আপনাদের এখানে একটা জিনিস বোঝার আছে প্রিয় ভাই, কোন মিউজিকগুলি আপনি ব্যবহার করতে পারবেন, কোনগুলি পারবেন না। এই যে আপনি একটু খেয়াল করবেন, এই যে আপনার এখানে রিমিক্স যে শেয়ারিং লেখা আছে, জাস্ট এই মিউজিকগুলি আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? বলে ভাই আদারওয়াইজ অন্য কোনো মিউজিক আছে কিনা? হ্যাঁ, অন্য কোনো মিউজিকও আছে, একটু অপেক্ষা করুন, আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে যতগুলি লেখা আছে, ঠিক আছে, আপনার যতগুলি যে মিউজিকের রিমিক্স শেয়ারিং লেখা আছে, এগুলি সবগুলি আপনি শেয়ার করতে পারবেন আপনার পেজে। দেখবেন আমার এখানে বর্তমানে হয়তো শো করতেছে না, ইনশাল্লাহ আপনাদের এখানে শো করবে। দেখবেন এরকম রিমিক্স অপশন নাই, ঠিক আছে, কোনো কিছু কোনো লেখা নাই, তাহলে সেগুলি কিন্তু আপনি শেয়ার করতে পারবেন না, একটু মাথায় রাখবেন। আবার আমি দেখাচ্ছি, এই যে এরকম রিমিক্স অপশন যাদের লেখা আছে, রিমিক্স শেয়ারিং লেখা আছে, এই যে রিভিনিং শেয়ারিং যেগুলি লেখা আছে, এই যে রিভিনিং শেয়ারিং থেকে আপনি কিন্তু ওই রিলসগুলি কিন্তু আপনি ওই মিউজিকগুলি ব্যবহার করতে পারবেন। ধরেন এক্সাম্পল, ব্যবহার করার জন্য অনেক পদ্ধতি আছে, আমি আপনাকে একটু দেখাচ্ছি। ধরেন এই ভিডিওটা আমি চালাচ্ছি,
তোমার কথায় কথা আপন কেউ তো
এই মিউজিকটা আমি নিছি। এই মিউজিকটা আমি নেওয়ার পরে তখন আবার আমাকে এখানে কাজ করতে হবে। এই যে এখানে অ্যাড মিউজিকের উপরে, এটা প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে অ্যাড ভিডিও ওল্ডস একটু দেখবেন প্রিয় ভাইরা যারা করতে চাচ্ছেন। আচ্ছা, এটা আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি যে মিউজিকটা দিচ্ছেন আপনি এখানে কতটুকু রাখবেন, কতটুকু দিবেন, এগুলি আপনি ব্যবহার করতে পারবেন। যারা কন্টেন্ট মনিটেশন সেটআপ পেয়েছেন প্রিয় ভাই, আপনারা কিন্তু অন্য কোনো জায়গা থেকে মিউজিক ব্যবহার করলে আপনারা ধরা খেয়ে যাবেন, এটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে? অন্য কোনো জায়গা থেকে মিউজিক ব্যবহার করলে কিন্তু আবারও করতেছি ধরা খেয়ে যাবেন। যাই হোক, আমি ডানে ক্লিক করব, আবার আমার এডিটিংয়ে ক্লিক করব। এডিটিংয়ে ক্লিক করার পরে জাস্ট আমি এটার এডিটিংয়ের উপরে ক্লিক করব। এখানে বিষয়টা আছে, এই যে 3 স্টার আছে, এই 3 স্টার থেকে আমি একটু টেনে নেব। 3 স্টার থেকে জাস্ট আমার একটু খেয়াল করবেন, এই যে উপরের যে সাদা অপশনটা আছে, আমার 3 অপশন থেকে এই যে উপরে যে সাদা অপশনটা আছে, জাস্ট এটা 3 অপশন থেকে যেন ওই পাশে থাকে, এই পাশে যেন না থাকে। তারপরে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে যদি আপনি এখানে বলেন হালকা একটু সাউন্ড রাখবেন আপনার মিউজিক থেকে, আপনার ভয়েস থেকে, যদি করেন না আমি রিমুভ করে দেবো, সেটা আপনার ইচ্ছা। তারপরে আসেন এখানে ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করা দেওয়ার পরে অলরেডি এখানে আপনার এখানে চলে আসবেন, নেক্সটে আসবেন। নেক্সটে আসার পরে বাকিটা তো কি করতে হবে আপনারা জানেন। এখানে ক্যাপশনে আপনাদের আপনাদের মতন করে কিছু একটা দিবেন, ঠিক আছে। তারপরে যদি কিছু লিখতে ইচ্ছে করে হ্যাশট্যাগ ব্যবহার করবেন আপনাদের ব্যক্তিগত, আমার ব্যক্তিগত হ্যাশট্যাগ আছে, আমি আমার ব্যক্তিগত হ্যাশট্যাগুলি ব্যবহার করতেছি, আপনারা আপনাদের ব্যক্তিগত হ্যাশট্যাগ ব্যবহার করবেন। তারপরে রিলস ভিডিও, রিলস ফর you বা রিলস হ্যাশট্যাগ, এই দুইটি একটা হ্যাশট্যাগ ব্যবহার করে আপনারা ছেড়ে দিতে পারবেন। জাস্ট এখানে জাস্ট নিউতে যা শেয়ার নিউতে ক্লিক করবেন, অটোমেটিকলি এটা আপলোড হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, যারা কন্টেন্ট মনিটেশন সেটআপটা পেয়েছেন, আপনারা যারা মিউজিক ব্যবহার করতে চাচ্ছেন অথবা যারা মিউজিকের লাইসেন্স পেয়েছেন, যারা মিউজিক ব্যবহার করতে চাচ্ছেন, এই নিয়মে মিউজিক ব্যবহার করবেন, তাহলে আপনার পেজটা আপনি সুস্থ রাখতে পারেন। অবশ্যই মাথায় রাখবেন, রেভিনিউ শেয়ারিং থেকে আপনি মিউজিক নেওয়া লাগবে। অন্য কোনো শেয়ারিং যদি আপনার এখানে আসে তাহলে সেখান থেকে আপনি মিউজিক নিতে পারবেন না। আমার শেষ টপিকটা ছিল রেভিনিউ শেয়ারিং। আশা করি আমার কমেন্ট বক্সে যারা বলে যেতে পারবেন, আমি নিজে থেকে ফলো দিয়ে আসবো, আপনাদের পেজটা ভিজিট করে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।